রেজুলেশন কপি আমরা আমাদের কোর্টেও দাখিল করে দিয়েছি এবং আমরাও আমাদের রেজুলেশন বইতে রেখেছি। সেখানে এরকম কোনো উপস্থাপনা নেই। তো আসলে গুজব, সেটার জন্য আমরা গতকালকেও সংবাদ সম্মেলন করেছি এবং তীব্র নিন্দা জানিয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি যে এটা যে আমাদের আদালত প্রাঙ্গণে যে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, আদালতকে, বিজ্ঞ আদালতকেও হেয় প্রতিপন্ন করেছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করে বলেছি যে আসলে সেটা সম্পূর্ণ অন্যায়। যদি ভুল হয়ে থাকে কোনো কিছু বা কোনো কিছু কি হয়ে থাকে, সেটা আমার, অন্য কারো না। আদালত সম্পূর্ণ স্বচ্ছ। বর্তমানে যারা আছেন তারা অত্যন্ত নিবেদিত, দক্ষ এবং অত্যন্ত সৎ এবং অনেস্ট। তাদের বিচারে কোথাও কোনো, তাদের পিসিপিআরও কোনো অন্যায় নেই। এটা আমাদের মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব আবুল বাশার মিয়া, তিনি আন্তরিকভাবেই সবাইকে ওপেনভাবে বলেছেন, যদি কোনো রকমের অন্যায় দেখেন বা আপনাদের সাথে কোনো রকম কেউ অন্যায় করে, সাথে সাথে আমাকে অভিযোগ বক্সে জানাবেন। হয়তো অনেকে আমার সাথে দেখা করতে পারবেন না, আমি সাথে সাথে ওটা দেখে আমি ব্যবস্থা নেব। এটা অত্যন্ত সুন্দর এবং কার্যকরী পদক্ষেপ। ভবিষ্যতে এরকম কিছু হয় নাই, ছিল না, থাকলে মানুষ আরও আগে অনেক উপকার পেত। আমরা তাই এই যে তার যে মানে একটা উদ্যোগ, এটাকে আমরা স্বাগত জানাই। এরকমই হওয়া উচিত আমি মনে করি।